জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। সামনেই কালী পুজো। কালী পুজো আমাদের সোমবারে, তাই তো? সোমবার কুড়ি তারিখে তো। এমনিতে কিন্তু অমাবস্যা পালন কিন্তু একুশ তারিখে। দীপাবলি বৈষ্ণব মতে, বৈষ্ণব মতে কিন্তু দীপাবলি হলো একুশ তারিখে। যেহেতু নিশিকালে অমাবস্যা রয়েছে তার জন্য কালী পুজো কুড়ি তারিখে রাত্রেবেলায়, নিশিকাল পালন। হ্যাঁ, বুঝে গেছে, নিশিকাল পালন, কিন্তু বৈষ্ণব মতে একুশ তারিখে মানে মঙ্গলবারে হবে। তা দীপাবলির দিন মা ভগবতী মহাকালীর পুজো করা হয়। তার দুই দিন আগে আছে ধনত্রয়োদশী, ধনতেরস। ধনতেরস বিষয়ে সবাই ভালো করে জেনে নেন। বছরে একদিন কিন্তু ধনতেরস হয়। কবে? কার্তিক মাস কৃষ্ণপক্ষ ত্রয়োদশী তিথি, এটাকে বলা হয় ধনত্রয়োদশী। এদিন স্বয়ং ধন্বন্তরী ভগবান প্রকট হয়েছিলেন। কে প্রকট হয়েছিলেন? ধন্বন্তরী ভগবান। কারোর যদি অসুখ হয়, খুব মন দিয়ে শুনবে, কারোর যদি শরীর সুস্থ হচ্ছে না, কোনো প্রকারের ওষুধ কাজ করছে না, দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছে, তাকে ধনত্রয়োদশী ধনতেরসের দিন ভগবান ধন্বন্তরীর জপ করা উচিত, ধন্বন্তরীর পুজো করা উচিত। আর ভগবান ধন্বন্তরীর যে মন্ত্র রয়েছে সেই ধন্বন্তরীর মন্ত্র দিয়ে সেদিন যজ্ঞ করা উচিত, হোম করা উচিত। তাহলে কি হয়, তার শরীরের মধ্যে যেই কোনো দোষ যদি রয়ে থাকে সেই অঙ্গ প্রায়শ্চিত্ত হয়ে যায়। খুব মন দিয়ে শুনবে। দুটি কাজ হবে, হয়তো সে সুস্থ হয়ে যাবে, আর যদি অত্যন্ত জরাগ্রস্ত হয়ে রয়েছে তাহলে কিন্তু সে অনেক সহজেই মুক্ত হয়ে যাবে। প্রেম সে বলো। হ্যাঁ, তো ধন্বন্তরী ভগবানের পুজোর বিশেষ বিধি রয়েছে, ধন্বন্তরী ভগবানের মন্ত্র রয়েছে। সেই মন্ত্র আপনারা নিজের নিজের আচার্যের কাছ থেকেও পেতে পারেন। সেই মন্ত্র দ্বারা মন্ত্র জপ এবং হোম ইত্যাদি করা উচিত। আর একটা লোকশ্রুতি রয়েছে, ধনত্রয়োদশীর দিন অনেকে কেনাকাটা করে। এটা শাস্ত্র মানে শ্রুতি নয়, এটা লোকশ্রুতি, মানুষের মুখে মুখে কথা আসা। ধনতেরসের দিন অনেকে কি করে, অনেকে ওই দিন সোনা কিনে, চাঁদি কিনে, থালা বাসন কিনে, জামা কাপড় কিনে, অনেকে গাড়ি কিনে, অনেকে জমি কিনে, যার যেরকম সামর্থ্য সেরকম কিনে। কিন্তু যদি কিছু কিনতেই হয়, তা আমি সবসময় পাঠের মধ্যে বলি যে ধনত্রয়োদশীর দিন কিছু না পারলে ঝাড়ু অবশ্যই কিনবে, ঝাড়ু অবশ্যই কিনে রাখবে। কেন? ঝাড়ু কি হয়, ঘর থেকে অলক্ষীকে দূর করে।
কি দূর করে? অলক্ষী। ঘরের মধ্যে জ্বালা লেগে আছে, মাকড়সার জাল লেগে আছে, ধুলো হয়ে আছে, নোংরা হয়ে আছে, এগুলো কি? এগুলো অলক্ষীর লক্ষণ। ঘরের মধ্যে কোনো স্ত্রী সুস্থ থাকতে সেই ঘরের মধ্যে যদি মাকড়সার ঝুল লেগে আছে, ঘরে ধুলো পড়ে রয়েছে, কোনো নোংরা পড়ে রয়েছে, তার মানে মনে রাখবে যে সেই ঘরের অধপতন অনেক তাড়াতাড়ি হতে চলেছে। এগুলো প্রত্যেক স্ত্রীকে খেয়াল রাখতে হবে। কাকে খেয়াল রাখতে হবে? স্ত্রী। কেন স্ত্রীকে? স্ত্রী হলো গৃহলক্ষ্মী। স্ত্রীকে কি বলা হয়েছে? জোরে বলো। যখন বিয়ে হয় তা বিয়ের সময় বৌমা রূপে সবাই কি নিয়ে আসে ঘরে? কেউ বলে যে ঘরের মধ্যে আমি কালী নিয়ে আসছি? জোরে বলো। কোনো সময় দেখেছো কেউ বলে আমি ঘরের মধ্যে একটা কালী নিয়ে আসবো? কেউ বলে ঘরের মধ্যে আমি দুর্গা নিয়ে আসবো? কেউ বলে ঘরের মধ্যে আমি চণ্ডী নিয়ে আসবো? সবাই কি চায় ঘরের মধ্যে? মা লক্ষ্মী নিয়ে আসবো। তা ঘরের গৃহবধূ হলো লক্ষ্মী। তা লক্ষ্মীকে লক্ষ্মীর মতনই আচরণ করা উচিত, এটা মনে রাখবেন। গৃহের মধ্যে কোনো প্রকারের অলক্ষ্মীর চিহ্ন যেন দেখা না যায়, তার জন্য এগুলো পয় পরিষ্কার রাখা উচিত। শাস্ত্রের মধ্যে জানেন এতটুকু পর্যন্ত বর্ণন রয়েছে, একটা গামছা কতদিন পর্যন্ত ইউজ করা উচিত। এখন আপনারা ভাববেন মহারাজজি এগুলোও লেখা রয়েছে, বলে আজ্ঞে হ্যাঁ, আমরা পড়ি না বলে, আমাদের কাছে সময় নেই পড়ার। একটা গামছা মানুষকে কতদিন পর্যন্ত উপযোগ করা উচিত এটাও কিন্তু বর্ণন আছে। এই জিনিসগুলো বুঝে রাখুন কিন্তু। হ্যাঁ, প্রত্যেক জিনিসের কিন্তু নিয়ম রয়েছে। শৌচে গিয়ে, লেট্রিন গিয়ে কতবার হাত ধোয়া উচিত এটাও কিন্তু লেখা রয়েছে। শুধু হাত নয়, পায়ের তালু ধোয়া উচিত, উপস্থ ইন্দ্রিয় কিভাবে ধোয়া উচিত সেগুলো লেখা রয়েছে। আমরা আজকাল সাবান দিয়ে ধুই, তাই তো, হ্যান্ড ওয়াশ দিয়ে ধুই, কিন্তু বস্তুত দেহ পবিত্র একমাত্র মৃদা মানে মাটি দিয়েই ধুলে হয়। প্রেম সে বলো, মাটি দিয়েই কিন্তু ধোয়া উচিত। এক একটি জিনিস লেখা রয়েছে, কতবার মাটি দেবে, শৌচ থেকে এসে কতবার কুলকুচি করতে হয়, আচার সংহিতার মধ্যে এক একটি জিনিস লেখা রয়েছে। আচার সংহিতার মধ্যে আলাদা আলাদা গ্রন্থ থেকে সব ওটার মধ্যে নেওয়া হয়েছে। কতবার আমাদেরকে কুলকুচি করা উচিত, স্নান করার সময় কিভাবে স্নান করা উচিত। দেখুন আরেকটা জিনিস জেনে রাখুন, অনেকের মাইগ্রেনের সমস্যা হয়। মাইগ্রেনের সমস্যা না, মাথা ধরা, মাথা ব্যথা, এগুলো প্রায় অনেক লোকের হয়, হয় না? তা মাথা ধরা, মাথা ব্যথা এগুলো যেন না হয় তার জন্য আমাদের শাস্ত্রে আগের থেকে লেখা রয়েছে কিভাবে স্নান করবে, স্নানের বিধান কি। আজকে এই জিনিসটা শুনে রাখুন। এই নিয়ম যদি মেনে চলেন তাহলে জীবনে কোনোদিন মাথা ধরা, মাথা ব্যথা এগুলো ভোগ করবেন না। স্নান করতে যখন যাবেন, স্নান করতে গিয়ে সর্বপ্রথম জল কোথায় দেবেন?
পায়ে দেবেন। কোথায় দেবেন? পায়ে। আমরা কি করি? আমরা কি জল নিলাম, হ্যাঁ, নমঃ শিবায় নমঃ শিবায়, নিজেই ভোলে বাবা হয়ে যাচ্ছে, মাথায় জল ঢালছে। স্নান করতে গিয়ে ডাইরেক্ট কখনো মাথায় জল দিতে নেই। মাথায় আপনি জল দেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার মাইগ্রেনের সমস্যা হবে, মাথা ধরা, মাথা ব্যথার সমস্যা হবেই হবে। এটা কোনো ডাক্তার আপনাকে ঠিক করতে পারবে না। স্নান করতে যখনই যাবেন কখনো ডাইরেক্ট মাথায় জল দেবেন না। আগে কোথায় জল দেবেন? পায়ে। পায়ের পরে কোথায় দেবেন? বলে এবার মাথায় দেবো, বলে না। পায়ে জল দিলেন, পা থেকে এবার কোমর, তারপর এবার কাঁধে জল দেবেন। কোথায় জল দেবেন? হ্যাঁ, কাঁধে। পা ঠান্ডা হলো, তৎপশ্চাৎ এবার শরীর ঠান্ডা হলো, তারপরে গিয়ে জল দেবেন মাথায়। এটা হলো স্নানের নিয়ম। দেবতাদেরকেও যখন স্নান করানো হয় তখন স্নানের মধ্যে এটাই নিয়ম রয়েছে। প্রথমে কি করবে? পাদয়ো পাদ্যম, তারপরে হস্তয়োর অর্ঘ্যম, মুখে আচমনীয়ম, তারপরে সর্বাঙ্গে স্নানীয়ম। আগে পায়ে জল দিলে, পায়ে জল দেওয়ার পরে এবার গায়ে জল দিলে, গায়ে জল দেওয়ার পরে এবার মুখটা ধুবে, একটু মুখে জল দিলে। কোথায় জল দেবে? মুখে। তারপরে এবার মাথায়, সব থেকে শেষে মাথায়। এটা হলো স্নানের নিয়ম। তাহলে মাথা ব্যথার সমস্যা কখনো হবে না। প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে। যারা লাইভ শুনছে দোনো হাত তুলে জয়
জয় শ্রী রাধে।
আজকে আপনাদেরকে একদম ফ্রি ওষুধ বলে দিলাম একটা। বলিয়ে ভক্তবৎসল ভগবান।
জয়।
এটা হলো নিয়ম। আর আরেকটা জিনিস আপনারা করতে পারেন, স্নানের পূর্বে মাথায় তেল লাগাবেন। আমরা কি করি, স্নান করে তেল দিই তো, স্নান করে তেল দেওয়া উচিত নয়, এটাও কিন্তু উল্টো কাজ। স্নান করে তেল মর্দন, এটাও উল্টো কাজ। স্নানের আগে মাথায় তেল দেন, স্নান করবেন তার আগে ভালো করে মাথায় তেল দেন, তারপরে গিয়ে জল ঢালবেন। এই যে বাবা বসে আছে, বলছে ছোট বাচ্চা থেকে আজকাল তেলই দেয় না, ডাইরেক্ট শ্যাম্পু। তা তার জন্য তো চুল উঠে গেছে। ঠিক বলেছে, একদম ঠিক বলেছেন। উনি যে কথাটা বললেন একদম ঠিক বলেছে। আজ আগেকার দিনে বাচ্চাদেরকে মারা খুব সুন্দর তেল মালিশ করতো। হ্যাঁ, আমি দেখেছি দুই পা এরকম করে লম্বা করে দিয়ে বাচ্চাটাকে পায়ের মধ্যে ঘুম পাড়িয়ে এমনি করে মালিশ করে দিত। আজকাল ঠাকুমাও ফেসবুক দেখছে, মাও ফেসবুক দেখছে, বাচ্চাকে বলছে যা গিয়ে চান করে নে।
তেল মাখারও সময় নেই। শরীরের মধ্যে তৈলমর্দন, তৈলমর্দনের অনেক মহিমা রয়েছে। কোনো সময় যদি মানে সময় হয়, আমি তৈলমর্দনের বিষয়েও কিন্তু অনেক লম্বা চওড়া বর্ণন করতে পারি, একদম পুরো শ্লোক বাই শ্লোক শাস্ত্রের মধ্যে যে লেখা রয়েছে তেল মর্দন। আরে মানুষত্ব ছাড়া আমাদের ঠাকুরেরও প্রতিদিন মালিশ হয় জানেন। বৃন্দাবনে অন্য মন্দিরে আমি জানি না, আমাদের মন্দিরে আপনারা হয়তো টিভিতে অনেক সময় আমাদের ঠাকুরের দর্শন করেছেন, বা কেউ যদি বৃন্দাবন গিয়ে থাকে তাহলে আমাদের রাধা শ্যামসুন্দর দর্শন করেছেন। আমাদের শ্যামসুন্দরের প্রতিদিন মালিশ হয়, প্রতিদিন রাত্রেবেলা ঘুমাবার আগে মালিশ হয়, আর সকালবেলায় আমাদের শ্যামসুন্দরের মালিশ করা হয়। শৃঙ্গারের আগে প্রতিদিন মালিশ হয়। বাচ্চা তো ছাড়াও আমাদের ঠাকুরেরও মালিশ হয়। এটা আমাদের নিয়ম, আমি করে রেখেছি এই নিয়ম। আমার পূর্বে যারা সেবায়েত ছিল ওরাও করতো না। যখন থেকে আমি সেবা শুরু করেছি, পূজারীদেরকে আমি বলে দিয়েছি যে রোজ ঠাকুরকে দুই বেলা আতর দিয়ে মালিশ করবে, তেল দিয়ে নয়। চন্দনের যে আতর হয় বা কেওড়া আতর হয়, এসব আতর দিয়ে মালিশ করা হয় ঠাকুরের। তা মালিশ অবশ্যই করা উচিত, এটা শাস্ত্রে বর্ণন রয়েছে। তা স্নানের এটা হলো বিধান। প্রেম সে বলো। শ্রী জড়ভরতজি মহারাজকে এবার নিয়ে গেলেন, নিয়ে গিয়ে মা ভগবতী ভদ্রকালীর সামনে উপস্থিত করেছেন। ওরে বাপরে, জল্লাদ খড়গ নিয়ে দাঁড়িয়ে আছে। ভরতজি মহারাজ তো দেখেই চমকে গেলেন, ওহো, এ তো রামজির সঙ্গে মিলাবার জন্য নয়, সোজা রামজির কাছে পাঠাবার জন্য নিয়ে এসেছে। সঙ্গে সঙ্গে মহারাজ সাষ্টাঙ্গ প্রণাম করলেন, মা ভগবতীর কাছে প্রার্থনা করলেন, হে মা, তুমি তো জগৎ জননী, আমরা সবাই তো তোমার সন্তান। যদি সন্তানের রক্ত নিয়ে মা আনন্দিত হয় তাহলে আমি নিজেকেই তোমার চরণে উৎসর্গ করলাম। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যারতি হরে দেবী নারায়ণী নমোস্তুতে। জল্লাদ খড়গ নিয়ে উদ্যত হতে মা ভগবতী ভদ্রকালী আর থাকতে পারলেন না। সঙ্গে সঙ্গে মহারাজ মূর্তি ফেড়ে একদম প্রকট হয়ে গেলেন। আর সেখানে এক এক করে যাকে পেয়েছে সেখানে মহারাজ দেখতেই দেখতে খড়গ নিয়ে সবার মাথা কেটে কেটে গোবিন্দায় নমো নমঃ বলিয়ে ভদ্রকালী মাইয়া কি। এই প্রকার মা ভদ্রকালী তাদের উদ্ধার করলেন। শ্রী ভরতজি মহারাজ মায়ের স্তুতি করলেন, মা ভগবতীর চরণে প্রার্থনা করেছেন, মা আজ থেকে আগে এমন তো তুমি কারোর উপরে কৃপা করনি। মা ভগবতী বললেন, আজ থেকে আগে আমার সামনে তোমার মতন কোনো বৈষ্ণব, কোনো হরিভক্ত তো আসেনি। মা হলেন পরম বৈষ্ণবী। মা কোনো সময় জীব হত্যায় প্রসন্ন হন না, এটা ভালো করে মনে রাখবেন। তিনি জগৎ মাতা। সংসারে কোন মা হবে যে নিজের সন্তানের মৃত্যু দেখে, সন্তানের রক্ত দেখে খুশি হবে? মা ভগবতী কৃপা করলেন, শ্রী ভরতজি মহারাজ ভগবত ভজনে যুক্ত হয়েছেন। এটা বন্ধ হয়ে গেল।
একদিন সিন্ধু সৌবীর দেশের রাজা রহুগণ পালকিতে বসে যাচ্ছেন সৎসঙ্গের জন্য। পালকির একটি কাহার অসুস্থ হয়ে গেছে চারজনের মধ্যে। এখন খুঁজতে খুঁজতে অন্য কাউকে তো পায়নি, আমাদের ভরতজি মহারাজকে পেয়ে গেছে। ভরতজি মহারাজকে ধরে নিয়ে গেছে, চলো একটু পালকি উঠাবে। ভরতজি ভাবলেন রাজার সেবা করা প্রজার কর্তব্য, পালকি নিয়ে চলছেন। কিন্তু চলতে চলতে সামনে কোনো যখন এই পিঁপড়ে ইত্যাদি দেখে ভরতজি লাফ দেয়। লাফ দিলে রাজার মাথা পালকিতে লাগছে, রাজা ক্রুদ্ধ হয়ে গেল, কে ভালো করে চলতে পারছে না। বাকি সবাই তো ভয় পেয়ে গেলেন, মহারাজ আমরা নই, এই যে নতুন কাহার এসেছে সেইভাবে চলছে। আবার যখন লাফ দিলেন আবার রাজার মাথায় লেগেছে, রাজা আবার ক্রুদ্ধ হয়ে গেল, আবার একটু কটু বচন বলেছে, আবার লেগেছে, রাজা ক্রুদ্ধ হয়ে গেলেন। তখন রাজা বিচার করলেন যে না না, একে তো দণ্ড দিতে হবে। সঙ্গে সঙ্গে রাজা উকি মেরে দেখলেন ভালো সুন্দর স্বাস্থ্য, ভালো শরীর, একটু ব্যঙ্গ করলেন রাজা, ওহো তোমাকে তো দেখেই মনে হচ্ছে শরীর কত একদম দুর্বল হয়ে গেছে, চলতে পারছো না। দেখো আবার এই ভার নিয়ে যদি মৃত্যু না হয়ে যায়, আর যদি মৃত্যু না হয় তাহলে হয়তো আমার দণ্ডেই তোমার মৃত্যু হয়ে যাবে। তখন শ্রী ভরতজি মহারাজ নিচের থেকে উত্তর দিলেন। এতক্ষণ উত্তর দেননি, এবার উত্তর দিয়েছেন। দেখুন, উত্তর দেওয়া উচিত। যখন যেই কোনো জিনিস সীমার বাইরে চলে যায় তখন প্রতিবাদ করতেই হবে, সেটা যেই হোক না কেন। জড়ভরতজি মহারাজের মতন মানুষ তিনিও উত্তর দিচ্ছেন। কেন? সীমার বাইরে চলে গেলে তখন কি হবে, তার পাপ আরো বেড়ে যাবে। প্রেম সে বলো, তুমি দণ্ডের কথা বলছো, আমি এই সংসারে কোনো দণ্ডকে ভয় পাই না। নাহম বিশঙ্কে সুররাজ বজ্রা ন্যত্রক্ষ শূলান্ন যমস্য দণ্ডাৎ নাগ্ন্যর্ক সোমানিলবিত্ত পাশ্যাৎ সংখ্যে বৃষম ব্রহ্মকুলাবমান। এই সংসারে আমি কাউকে ভয় পাই না, তুমি দণ্ডের কথা বলছো। সঙ্গে সঙ্গে শুনেই একদম চরণে পড়ে গেলেন রাজা রঘুগণ, আপনি কে? আপনি কোনো সাধারণ তো নয়, কাঁধের মধ্যে পৈতা দেখেছেন, ওহো আপনি তো নিশ্চয়ই কোনো দ্বিজ, কোনো ব্রাহ্মণ। আমি সংসারে কাউকে ভয় পাই না, আমি ইন্দ্রের বজ্রকে ভয় পাই না, আমি শঙ্করের ত্রিশূলকে ভয় পাই না, যমের পাশকে ভয় পাই না, বরুণের দণ্ডকে ভয় পাই। আমি যদি ভয় পাই তাহলে একমাত্র কোনো ব্রাহ্মণের অপমানকে ভয় পাই। যদি কারোর বিনাশ করতে হয় তাকে ব্রাহ্মণের বিরোধী বানিয়ে দাও, তাকে দিয়ে ব্রাহ্মণ নিন্দা করাও, যত পারবে তত ব্রাহ্মণ নিন্দা করাও, অতি সহজেই তার বিনাশ হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। প্রেম সে বলো। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। রামচরিত মানসের মধ্যে এই বিষয়ে খুব সুন্দর প্রসঙ্গ রয়েছে কিন্তু। হ্যাঁ, ব্রাহ্মণ বিরোধিতা বা ব্রাহ্মণের নিন্দা করলে কি হয়, গোস্বামী তুলসীদাসজি তার খুব সুন্দর বর্ণন করেছে।
চরণে পড়ে গেলেন, প্রভু আমার অপরাধ হয়েছে, ক্ষমা করুন, আমাকে উপদেশ করুন। শ্রী ভরতজি মহারাজ তখন উপদেশ করলেন, রাজন, জীবনে কোনো সময় কোনো বস্তুর অভিমান করবে না, কেন কি অভিমান হলো মানুষের সব থেকে বড় শত্রু। মনে রাখবে, মহাপ্রভু তার জন্যই বলে গেছেন, অভিমানম সুরাপানম গৌরবম ঘোর রৌরবম প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠা ত্রয়ম ত্যক্ত্বা সুখী ভবে। জীবনে কখনো কোনো বস্তুর অভিমান রাখবে না, অভিমান হলো পতনের মূল কারণ। তা রাজন, যত পারবে তত সৎকর্ম করবে। কি করবে? সৎকর্ম। কর্ম কত প্রকারের হয়? তিন প্রকার। কি কি? খুব মন দিয়ে শুনবে, এটাকে ভবাটবী বর্ণন বলা হয়েছে। কি বলা হয়েছে? কর্ম তিন প্রকার, শুভ কর্ম, অশুভ কর্ম আর মিশ্রিত কর্ম। কেউ কেউ আছে শুধু ভালো কাজ করে, কেউ আছে খারাপ কাজ করে, আর কেউ আছে মিশ্রিত করে, কিছু ভালো করলো, কিছু খারাপ মিক্স করলো। জীবনে মনে রাখবেন, সবাইকে আমি একটি কথা বলবো, এখানে যত ভক্তরা বসে আছেন, যারা লাইভ শুনছেন, সবাইকে একটি কথা বলবো, জীবনে যদি কারোর ভালো না করতে পারেন, কারোর খারাপ কখনো করবেন না। মনে রাখবেন, আপনার জীবনে যতই বিপত্তি আসুক, যতই সমস্যা আসুক, যতই কষ্ট আসুক, যদি আপনি কারোর খারাপ করেননি, ভগবান আপনাকে সেই সমস্ত বিপত্তি থেকে হাত ধরে বের করে নেবেন। কিন্তু যদি আপনি কারোর ক্ষতি করেছেন, কারোর খারাপ করেছেন, ভগবানও কিন্তু আপনার দিকে ফিরে তাকাবে না। প্রেম সে বলো। এই সংসারের সব থেকে বড় পাপ কি? কাউকে কষ্ট দেওয়া, কারোর ক্ষতি করা। তা জীবনে কখনো কারোর ক্ষতি করবেন না, কখনো কারোর ক্ষতি করবেন না। যত পারবেন, যদি কারোর ভালো না করতে পারেন করবেন না, কোনো অসুবিধা নেই, কিন্তু খারাপ করার দরকার নেই। প্রেম সে বলো, কখনো কিচ্ছু করবেন না, নিজের জায়গায় ঠিক থাকুন, ভগবান আপনার সঙ্গে থাকবেন, আপনাকে আর কিচ্ছু করার দরকার নেই। আমাদের মন্দিরে একজন বৃদ্ধ পিসিমা থাকতেন, তা উনি সবাইকে গালাগালি করত। আমাদের বৃন্দাবনের মন্দিরের কথা বলছে। উনি যাকে তাকে গালাগালি করত। পূজারি খাবার খাচ্ছে, পূজারি যদি চারটার জায়গায় আটটা রুটি খেলো, ওকেও গালি দিত। আমি গেলেই আমাকে বলতো, গোবিন্দ। বলতাম, হ্যাঁ বুয়াজি। বলে পূজারি ইতনা খাতা হ্যায়, বিহারে ছিল, বলে পূজারি ইতনা खाता है। আমি বলছি खाता है खाता है, तुम्हारे बाप का थोड़ी खाता है, ও हमारा खाता है। আমি চালাচ্ছি মন্দির, ও আমার খাচ্ছে, তুমি আবার কেন চিন্তা করছো? আরে নেই, ইতনা ভাত খাতা হ্যায়। মানে খালি দিনভর দোষ দেখা, দিনভর গালি করা, অন্যকে তো ছাড়া আমাকেও গালি দিত।
অসুস্থ হয়েছে তো দেখতেও আমাকেই হয়েছে। উনি দেহ রেখেছেন, তা ওনার সমস্ত সব সংস্কারও আমাকেই করতে হয়েছে। তা আমাকে গালি দিত বলে থোড়ি না আমি ইয়ে করে দেবো। আজকাল তো মা বাপ গালি দিলে বাচ্চারা মা বাপের মুখের দিকেও তাকাচ্ছে না, ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছে। নিজের মা বাপকেই এখন বাচ্চারা দেখে না। কিন্তু তা বলে তো সবার প্রকৃতি সমান হয় না। আমি তো পারবো না, অন্তত যে যা করুক করুক, আমাকে যদি কেউ গালিও দেয় তবুও আমি নিজের কর্তব্য যেটা হবে সেটা করে যাব। এটা আমার শ্রী গুরুদেব আমাকে শিখিয়েছেন, এটার মধ্যে কিছু করার নেই। তার জীবনে যদি কাউ ভালো না করতে পারো, আর খারাপ কখনো করবে না, এটা মনে রাখবে। যতটুকু পারবে। কেউ আপনাকে গালি দিচ্ছে তাও ঠিক আছে, কিন্তু প্রয়োজনে যদি তার সেবাও করতে হয়, প্রয়োজনে যদি আপনাকে তাকে দেখতে হয়, তবুও কখনো কিন্তু সংকোচ করবে না। এটা সবাইকে বলে রাখছে। আপনার মাতা পিতাও যদি আপনাকে গালি দিয়েছে, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, কিন্তু যদি আজকে তারা কষ্টে আছে, তখন আপনার দায়িত্ব তার কাছে দৌড়ে যাবেন, তার সেবা করবেন। প্রেম সে বলো, কখনো কোনো প্রকারের কোনো সংশয় রাখবেন না। যেখানে সৎকর্ম হয় সেখানে দান করবেন, ধর্ম করবেন। হ্যাঁ, যেখানে যা সামর্থ্য হয় সামর্থ্য অনুসারে সৎকর্ম করবেনই করবেন। আমাদের বীরভূমে বিশাল বড় শ্রী রাধা গোবিন্দ মন্দির এবং বৃদ্ধাশ্রমের কাজ চলছে। সেই রাধা গোবিন্দ মন্দির বৃদ্ধাশ্রমে আমাদের প্রথম বার্ষিক উৎসব এই বছর সাতাইশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর আয়োজিত করা হয়েছে। সাত দিন ব্যাপী ভাগবত সপ্তাহ। যারা যারা সেখানে এসে দিব্য সাত দিন পর্যন্ত ভাগবতের আনন্দ নিতে চান, তাদের থাকার প্রসাদের সব ব্যবস্থা থাকবে, আপনারা আসতে পারেন। মন্দির নির্মাণে যে যত পারবেন সহযোগ অবশ্যই করবেন। আজকে আমাদের একজন ভক্ত এসেছেন, কোথা থেকে এসেছিল যে দরজা দেবে বলছে, আমাদের মহান্ত বাবু আছেন না চলে গেছেন? চলে গেছেন বোধহয়। আমাদের গঙ্গারামপুরের কাছে থেকে না, গঙ্গারামপুরের কাছে থেকে এসেছেন। উনি বললেন, মহারাজজি মন্দিরের মধ্যে আমাদের তো অনেকগুলো রুম আছে, অনেকগুলো বাথরুম আছে। তা উনি বললেন কিছু দরজা মহারাজজি আমি দেবো, আমার দরজার কাজ আছে। তাই ব্যাসপীঠ থেকে আমি ওনার জন্য অনেক ধন্যবাদ জানাই। একবার ওনার জন্য জোরদার তালি হওয়া উচিত। তা বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু হয়। কেউ ইট দিয়েছে, কেউ সিমেন্ট দিয়েছে, কেউ পাথর দিচ্ছে, কেউ কিছু না কিছু দিচ্ছে, দিয়ে কাজ চলছে। এখন আমাদের মন্দিরে পুরো লাইটের ব্যবস্থা, পাখা, লাইট ইত্যাদির বিশেষ প্রয়োজন। তারপরে পাথর লাগানো হবে মন্দিরে, পাথরের প্রয়োজন, দরজা জানালা এগুলোর প্রয়োজন, রং করা হবে, রঙের প্রয়োজন। তা যে যেরকম পারবে সেরকম সেখানে সহযোগ করবেন। আর আসুন, নিজে এসে মন্দির দর্শন করুন, আর সেখানে সাত দিন থেকে পাঠ শ্রবণ করুন। প্রেম সে বলো। হ্যাঁ।